১৬ই ডিসেম্বর। ঢাকা শহর আজ অস্বাভাবিক নীরব। বুলেটের শব্দ থেমেছে, কিন্তু ভয়ের স্মৃতি এখনও বাতাসে ভাসছে। ঘড়ির কাঁটা চলছে, কিন্তু কেউ জানে না ইতিহাস ঠিক কোন মুহূর্তে মোড় নেবে। ৯ মাস আগে শুরু হয়েছিল এক অসম যুদ্ধ। রাইফেলের সামনে দাঁড়িয়েছিল খালি হাত। গ্রাম পুড়েছে, শহর রক্তে ভিজেছে, আর একটি জাতি ধীরে ধীরে বুঝে গেছে, পিছু হটার আর জায়গা নেই। এই যুদ্ধ শুধু বন্দুকের ছিল না, এটা ছিল মায়ের চোখের জল, ভাইয়ের কাঁধে পড়ে থাকা লাশ, আর অদৃশ্য এক স্বপ্ন, স্বাধীনতা। কিন্তু প্রশ্ন ছিল একটাই, এই রক্তের শেষ কোথায়? ১৬ই ডিসেম্বর সকাল, রেসকোর্স ময়দানে জমছে মানুষ। কেউ জানে না কি ঘটবে, কিন্তু সবাই অনুভব করছে, আজ কিছু একটা শেষ হতে চলেছে। দুপুরের দিকে একটি কলম কাগজ ছুঁয়ে যায়, একটি স্বাক্ষর, আর সেই মুহূর্তে থেমে যায় ৯ মাসের বিভীষিকা। পাকিস্তানি বাহিনীর নিঃশর্ত আত্মসমর্পণ। বিশ্বের মানচিত্রে জন্ম নেয় একটি নতুন দেশ, বাংলাদেশ। আকাশে ওঠে লাল সবুজ পতাকা। কেউ হাসে, কেউ কাঁদে, কারণ এই বিজয়ের প্রতিটি রঙে মিশে আছে রক্ত। এটা শুধু একটি দিনের গল্প নয়, এটা একটি জাতির দাঁড়িয়ে পড়ার ইতিহাস, ভেঙে পড়েও আবার উঠে দাঁড়ানোর প্রমাণ। ১৬ই ডিসেম্বর আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা কখনো দেওয়া হয় না, স্বাধীনতা অর্জন করতে হয় সবচেয়ে বড় ত্যাগের বিনিময়ে।